আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের ব্লাউজ কাটিং করে দেখাবো, খুব সহজ নিয়মে কিভাবে ব্লাউজ কাটিং করতে হয় সেটা আমি দেখাবো। তাই ভিডিওটি স্কিপ না করে আমার পুরো ভিডিওর সাথেই থাকবেন সবাই। দেখুন, আমি ব্লাউজের দুইটা পার্ট, সামনের পার্ট পিছনের পার্টটাকে আমি মেপে আলাদা করে দাগ টেনে নিচ্ছি। এটা হচ্ছে এই পাশেটা হচ্ছে আমি সামনের পার্ট রাখবো। এটা নিলাম হচ্ছে 18 ইঞ্চি পরিমাণ। এই পার্টে রাখবো সামনের পার্ট। তাহলে আমি ব্লাউজের গলাটা এখান থেকে কাটিং করে নেব, মার্ক করে নেব। এটা 2.5 ইঞ্চি নিলাম আর নিচের দিকে নিলাম হচ্ছে, যেহেতু সামনের পার্টটা একটু গলাটা ছোট হয়, আমি 5.5 ইঞ্চিতে মার্ক করে দিয়েছি। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। আরমোলে রাখলাম হচ্ছে 4 ইঞ্চি এবং বগলে রাখলাম হচ্ছে 7 ইঞ্চি পরিমাণ। দেখুন, দাগগুলো আমি মিলিয়ে দিচ্ছি। এখন হচ্ছে এখান থেকে বডির মাপ রাখতে হবে, তবে বডির মাপ আমি এখনই রাখবো না, এটা হচ্ছে শেপ দেওয়ার পরে রাখবো। এখানে 1.5 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে আমি মার্কটা করে নিলাম। এখানে ঘাড়ের দিক থেকে একটু ঢালু করে দিলাম। এখন এটা পিছনের পার্ট, পিছনের পার্ট সামনের পার্টের থেকে 1-1.5 ইঞ্চি পরিমাণ কম রাখতে হবে, যেহেতু সামনের পার্টে হচ্ছে শেপ হবে অনেকগুলো। এখন আমি এই সামনের পার্টের ব্লাউজের মাপ নিয়ে আমি এখানেও গলাটা করে নিচ্ছি। তবে পেছনের পার্টের নিচের দিকে 1 ইঞ্চি বড় রাখতে হবে। এখানে আমি 6 ইঞ্চি পরিমাণ নিয়েছি এবং হাতার জায়গায় যে মাপটা নিয়েছিলাম সেটা সেম রেখেছি। শুধু পেছনের পাটের গলাটা 1 ইঞ্চি পরিমাণ বাড়িয়ে দিতে হবে, আর সবই কিন্তু ঠিকই থাকবে। ঘাড়ে এবং হাতার যে মাপটা নিয়েছি বগলের মাপ, সেটা ঠিকই থাকবে। তাহলে এই মার্ক অনুযায়ী আমি এখন এটাকে কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটাকে আমি কেটে নিয়েছি। এটা হচ্ছে সামনের পার্ট আর এটা হচ্ছে পি দিয়ে আমি পেছনের পার্ট বুঝিয়ে দিলাম। এখন হচ্ছে এটাতে শেপ দেওয়ার পালা। তাই দেখুন, এখানে 9 ইঞ্চি বরাবর মাঝখানে শেপটা রাখতে হবে। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি খেয়াল করবেন। তাই দেখুন, এই যে এখানে মাঝখান বরাবর রেখে 6 ইঞ্চিতে আমি এভাবে মার্ক করে নিয়েছি।
এবং নিচের থেকে আমি 5 ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। এখানে একটা শেপ হবে, এইদিকে একটা শেপ হবে, দেখুন মাঝখান বরাবর, আর এই পাশে একটা শেপ হবে, চারপাশে চারটা শেপ হবে। এটা বোঝানোর কিছু নেই, আপনার ভিডিওটি মনোযোগ সহকারে দেখলেই আপনারা বুঝতে পারবেন আমি কিভাবে শেপগুলো দিয়ে নিলাম। এখন পেছনের পাটের শেপ দেওয়ার পালা। শেপগুলো অবশ্যই উল্টো সাইডে দিতে হবে, আবার ভুল করে কেউ সিধে সাইডে শেপ দেবেন না। দেখুন এখানে আমি 5 ইঞ্চিতে মার্ক করে শেপটা দিয়ে নিচ্ছি। এখন হচ্ছে গলার কাপড়, এক্সট্রা কাপড় যে লাগাতে হয় সেই কাপড়টাকে আমি কেটে নেব। দেখুন যে সাইডের কাপড় ছিল ওখানে আমি গলাটা বসিয়ে এভাবে দাগটা টেনে নিচ্ছি। এখন এই মার্ক অনুযায়ী এটা কেটে দিতে হবে। বন্ধুরা, এ পর্যায়ে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন সাইডের এই কাপড়টি দিয়ে আমি হাতাটা তৈরি করে নেব, সেজন্য আমি কাপড়টিকে চার পাটে ভাঁজ করে ব্লাউজের হাতাটা বসিয়ে আমি হাতার কাপড়টিকে কেটে নেব। এখন হচ্ছে সামনের পাটে যে এক্সট্রা কাপড় লাগাতে হবে সেই কাপড়টাকে আমি কেটে নিচ্ছি। দেখুন যতটুকু কাপড় লাগবে সেই মাপটা রেখে আমি এখানে 2.5 ইঞ্চি, এক পাটে হচ্ছে 2.5 ইঞ্চি থেকে 3 ইঞ্চি পরিমাণ কাপড় রাখবো, যেটা হচ্ছে মাঝখানে এক্সট্রা একটু কাপড় মানে সামনের দিকে বেরিয়ে থাকবে। আর একটা হচ্ছে ওই সাইডে যে মানে একটা ঘাট, বোতামের ঘাটের জন্য, ঘাট লাগানোর জন্য, আর একটা হচ্ছে বোতাম লাগানোর জন্য, দুই সাইডে দুইটা কাপড় লাগাতে হবে। এটা হচ্ছে সেলাইয়ের সময় আমি আপনাদের দেখিয়ে দেব। তাহলে আমার কাপড়টা কাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি সেলাইয়ের জন্য প্রস্তুত হব। দেখুন সেলাইয়ের প্রথমে আমি এই শেপ দিয়ে নিয়েছি, এই শেপ অনুযায়ী আমি এর উপর দিয়ে সেলাই করে নেব। অবশ্যই শেপটাতে ডবল সেলাই দিতে হবে, একটা সেলাইও আপনারা দিতে পারেন, কিন্তু ডবল সেলাই দিলে হয় কি শেপটা যাতে পরে খুলে না যায়, এর জন্যই ডবল সেলাই দেওয়াই ভালো।
তাহলে আমি দাগের এই যে যেখানে যেখানে মার্ক করে রেখেছিলাম সেই মার্ক অনুযায়ী আমি প্রত্যেকটিতে এভাবে শেপ দিয়ে নিচ্ছি। দেখুন এক পাট হয়ে গেছে, আমি দুই পাটে এভাবে শেপ দিয়ে নিয়েছি। এখন হচ্ছে এই ব্লাউজটিকে মাঝখান বরাবর সুন্দর করে রেখে এখানে কেটে নিতে হবে। এই যে আমি কেটে নিয়েছি। এখন দেখুন যে দুইটা পার্ট আমি রেখেছিলাম জোড়া দেওয়ার জন্য, ব্লাউজটাকে সিধে সাইডে রাখবো এবং কাপড়টিকে উপরে ধরে এভাবে সেলাই করতে হবে। এই যে সেলাই করে দিয়েছি। এখন হচ্ছে কাপড়টিকে দেখুন উল্টে যে 1 ইঞ্চি পরিমাণ কাপড় বাইরে রেখে দিতে হবে। রেখে দিয়ে এই সেলাইয়ের উপর দিয়ে এভাবে ভিতর সাইডে এভাবে সেলাই করে দিতে হবে। এই পার্টটাতে হচ্ছে ঘাট কাটা হবে, সেজন্য এই কাপড়টিকে এভাবে এক্সট্রা এক ইঞ্চি পরিমাণ কাপড় এভাবে বাইরে রেখে দেওয়া হয়েছে। দেখুন সেলাই করা হয়ে গেছে। অবশ্যই উপর দিয়ে আরেকটা চাপ সেলাই দিয়ে নিতে হবে। এখন হচ্ছে পরের পাটটায় কাপড় লাগানোর পালা। ব্লাউজের কাপড়টাকে সিধে সাইডে রাখবো এবং ওই টুকরা কাপড়টিকে উপরে রেখে এভাবে সেলাই করে দেব। এখন দেখুন ওইটা একদম মাঝখান থেকে যেখানে সেলাই দিয়েছি সেই মাঝখান থেকে এভাবে ভাঁজ করে উল্টা পিঠে আবার সেলাই করে নিতে হবে। দেখুন সেলাইটা করা হয়ে গেছে। আমি পিছন পাটের জামার গলার মতো গলাটা লাগিয়ে নিয়েছি। গলাটা লাগানো আপনাদের দেখিয়ে দিলাম না, এটা আপনারা অবশ্যই পারবেন। এবং প্রথম পাটের মতো সামনের পাটের মতো এটাও আমি দাগ মার্ক অনুযায়ী শেপ দিয়ে নিয়েছি। সামনের পাটেও গলা এবং দুই পাশে আমি গলাটা লাগিয়ে নিয়েছি। দেখুন এখন হচ্ছে এই একটার উপর একটা পাটের উপর আরেকটা পাট এভাবে রেখে আমি এখানে পাতলা একটা সেলাই দিয়ে নেব, পরে যাতে সেলাইটা খুলে ফেলানো যায়। এটার কারণ হচ্ছে এটা হচ্ছে বডির মাপটা এখন নিয়ে দুই পাশে সেলাই করে দিতে হবে, সেই কারণে হচ্ছে এখানে উপরে একটা সেলাই দিয়ে নিয়েছি। এখন হচ্ছে দুই পাশে ঘাড়ের দুই পাশে জয়েন্ট দিয়ে নেব দুই পাট, অবশ্যই ডবল সেলাই দিয়ে নেবেন।
দেখুন সেলাই করা হয়ে গেছে। এখন বডির মাপটা নিয়ে, মানে আপনাদের মেজারমেন্ট অনুযায়ী বডির মাপটা নিয়ে এখানে সেলাইটা করে নিতে হবে। এখন এই দুই সাইডে দেখুন সেলাইটা করে নিয়েছি। এখন এই সেলাইটাকে খুলে দিতে হবে। আমি যে ঢিল করে পাতলা করে সেলাইটা দিয়ে নিয়েছিলাম সেই সেলাইটা এখন খুলে দেব। এখন হচ্ছে নিচের সাইডে সেলাই করার পালা। দেখুন নিচের সাইডে জামার সাইড যেভাবে ভাঁজ করে সেলাই দিতে হবে ঠিক সেভাবেই ভাঁজ করে সেলাই করে নিতে হবে, কিন্তু এখানে হচ্ছে একটা সেলাই দিতে হবে, দুইটা সেলাই দেওয়ার প্রয়োজন নেই। এই হাতাটাকে দেখুন সামনের পাটে আমি হাফ ইঞ্চি করে বাড়তি কেটে নিয়েছি এবং হাতা এবং ব্লাউজের দুই পাশেই আমি এভাবে হাফ ইঞ্চি করে কেটে নিয়েছি। শুধু সামনের সাইডে যে হাতাটা যাবে এবং ব্লাউজের যে ইটা থাকবে শুধু সামনের সাইডে হাতাটা বাড়তি করে হাফ ইঞ্চি কেটে নিতে হবে। তারপরে এভাবে হাতাটিকে জয়েন্ট দিয়ে দিতে হবে। দেখুন হাতাটা জয়েন্ট দেওয়া হয়ে গেছে। আমার ব্লাউজটা পুরো সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে এই ব্লাউজটিতে গলা সেলাই এবং বোতাম এবং ঘা। তাহলে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে।